আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা জানব চাঁদা ব্যবহার না করে কম্পাসের সাহায্যে বিভিন্ন ধরনের কোণ কিভাবে অঙ্কন করা যায়। এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থেকো, তোমরা একে একে জেনে যাবে বিভিন্ন রকমের কোণ কম্পাসের সাহায্যে কিভাবে অঙ্কন করা হয়। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই আমরা জানব যে 60 ডিগ্রি অঙ্কন কিভাবে করা হয়, তারপরে আমরা জানব 30 ডিগ্রি কিভাবে অঙ্কন করব, তারপরে আমরা জানব 120 ডিগ্রি কিভাবে অঙ্কন করব, তারপরে আমরা জানব 180 ডিগ্রি কিভাবে অঙ্কন করব। তো এগুলি আমরা প্রথমে ধাপে ধাপে দেখে নেব। 60 ডিগ্রি অঙ্কন করার জন্যে স্কেলের সাহায্যে প্রথমে আমরা একটি রেখাংশ টেনে নেব। তো প্রথমে আমরা স্কেলের সাহায্যে একটি রেখাংশ টেনে নিচ্ছি। যে কোনো মাপের একটি রেখাংশ প্রথমে আমরা টেনে নেব। রেখাংশটি টেনে নেওয়ার পর রেখাংশটির প্রান্তবিন্দু অর্থাৎ এই শেষ বিন্দুতে বসিয়ে যে কোনো একটি চাপ নিয়ে আমরা কি করব, একটি চাপ আমরা কেটে নেব। তো এইভাবে আমরা একটি চাপ কেটে নিলাম। এই চাপটি কেটে নেওয়ার পরে এই মাপটিকে পরিবর্তন অর্থাৎ এই চাপটিকে পরিবর্তন না করে এখানে যেখানে ছেদ করলো সেখানে বসিয়ে ওপরের দিকে কেটে দিলাম। এরপরে আমরা কি করব, ছেদবিন্দু আর রেখাংশের প্রান্তবিন্দু এই দুটিকে আমরা যোগ করে নেব। এই বিন্দুটি আর এই ছেদ বিন্দুটি এই দুটিকে আমরা যোগ করে নেব। যোগ করে নিলাম, যোগ করে নিয়ে একটু বাড়িয়ে নিলাম। এরপরে আমরা চাঁদার সাহায্যে মেপে দেখে নেব যে এটি 60 ডিগ্রি হলো কিনা। তো চাঁদার সাহায্যে মাপার নিয়মটা আমরা প্রত্যেকেই জানি যে এই যে চাঁদা, এই চাঁদাটার এই যে এটা একটা অর্ধবৃত্ত হিসাবে আমরা কল্পনা করতে পারি। এই অর্ধবৃত্তটার এই দিকের অংশটি হচ্ছে ব্যাসার্ধ এবং এই দিকের অংশটিও ব্যাসার্ধ। আর এই মধ্যের বিন্দুটাকে যদি আমরা কেন্দ্রবিন্দু হিসাবে ভাবি তাহলে আমরা কি করব, ব্যাসার্ধর সঙ্গে এই লাইনটিকে মিলিয়ে নেব আর কেন্দ্রবিন্দুটা এই প্রান্তবিন্দুতে বসাবো। বসালাম, ব্যাসার্ধটাকে মিলিয়ে নিলাম। তারপরে আমরা এই নিচের পোর্শনটা দেখছি এই যে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রির সঙ্গে মিলে গেছে। তার মানে এটা কত ডিগ্রি হলো বন্ধুরা, 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি অঙ্কন করার জন্য প্রথমে আমরা একটা রেখাংশ নিলাম। রেখাংশ নেওয়ার পর কম্পাসের সাহায্যে যে কোনো একটি চাপ নিলাম, ওই চাপটি পরিবর্তন না করে এখানে যেখানে ছেদ করেছিল এখান থেকে আবার উপরের দিকে কেটে নিলাম। তাহলে এটি হলো 60 ডিগ্রি। 60 ডিগ্রিকে যদি আমি 60 ডিগ্রি কোণটিকে অন্তঃসমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা 30 ডিগ্রি পেয়ে যাব। তো অর্থাৎ 60 ডিগ্রির হাফ হচ্ছে 30 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রিটাকে অর্ধেক করার নিয়ম হচ্ছে এটার অর্ধেক, এই যে চাপটা, এই চাপটার অর্ধেকের বেশি মাপ নিয়ে, তাহলে এইটা যদি গোটাটা হয় তাহলে আমি অর্ধেকের বেশি মাপ নিয়ে কী করব, একবার ওপরের দিকে কাটবো এইভাবে, আবার ওপরের প্রান্তে বসিয়ে এইভাবে কেটে নেব। যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দু আর এই মূল বিন্দু এই দুটিকে যোগ করে নেব। এই ছেদবিন্দু আর মূল বিন্দু এই দুটিকে আমরা যোগ করে নেব স্কেলের সাহায্যে।
যোগ করার সময় একটু সাবধানতা অবলম্বন করবে যাতে সঠিকভাবে যোগ করা হয়। তাহলে যোগ করে নিলাম। এরপরে আমরা চাঁদার সাহায্যে ওই একই রকমভাবে মিলিয়ে দেখে নেব যে এটা 30 ডিগ্রি হলো কিনা। এই যে মূল বিন্দুতে বসালাম আর ব্যাসার্ধ অর্থাৎ এই লাইনটার সঙ্গে যে লাইনটা নিচে আছে সেটি সমান হয়ে গেল। শেষ বিন্দুটা এই মধ্যের বিন্দুটায় টাচ হলো, অর্থাৎ মূল বিন্দুতে বৃত্তের কেন্দ্রে অর্ধবৃত্তটির কেন্দ্রে টাচ হলো। তখন আমরা দেখতে পাচ্ছি যে কোণটা কত ডিগ্রি হয়েছে বন্ধুরা, এই যে কোণটা 30 ডিগ্রির সঙ্গে সমান হয়েছে, এই যে 30 ডিগ্রি 30 ডিগ্রির সঙ্গে মিলে গেছে, এই যে 30 ডিগ্রি 30 ডিগ্রির সঙ্গে মিলে গেছে। তাহলে আমরা পেয়ে গেলাম কত ডিগ্রি, এটা 30 ডিগ্রি। তাহলে এই যে নিচের কোণটি, এটাকে আমি যদি চিহ্নিত করতে চাই তাহলে এইভাবে আমি চিহ্নিত করে দিলাম, আর এই কোণটার মান কত হলো 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে বন্ধুরা আমরা 60 ডিগ্রি এঁকে ফেললাম, 30 ডিগ্রি এঁকে ফেললাম। এরপর আমরা 120 ডিগ্রি অঙ্কন করব। 120 ডিগ্রি অঙ্কন করার জন্যে ঠিক আগের মতন একটি রেখাংশ টেনে নেব। তাহলে আগের মতন একটি রেখাংশ আমরা টেনে নিলাম, এটি রেখাংশ আমরা টেনে নিলাম। রেখাংশটি টেনে নেওয়ার পর যে কোনো একটি বৃত্ত মানে চাপ নিয়ে আমরা কি করব, এরকমভাবে কেটে নেব। চাপ নিয়ে এইভাবে আমরা কেটে নিলাম, ঠিক আছে। কেটে নেওয়ার সময় আমাকে খেয়াল রাখতে হবে যাতে এই কম্পাসটি নড়ে না যায়, ঠিক আছে। তারপরে এখান থেকে ওই একই মাপ নিয়ে মাপটির পরিবর্তন না করে এখানে একবার কাটবো, এরপরে এখানে বসিয়ে এই পাশে একবার কাটবো, দিয়ে এই যে দ্বিতীয় যেখানে ছেদ করলো সেখানটা আর এই রেখাংশের শেষ বিন্দুটা আমি যোগ করে দেব, আমি যোগ করে দিলাম। তাহলে এরপরে আমরা চাঁদার সাহায্যে মেপে দেখব এটি কত ডিগ্রি হয়ে গেছে, 120 ডিগ্রি। এই যে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে এটা 120 ডিগ্রির সঙ্গে সম্পূর্ণ মিলে গেছে। এই যে 120 ডিগ্রি, এই রেখাংশটা, এই যে লাইনটা, এই লাইনটা এই যে 120 ডিগ্রি আছে সেখানের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটি হলো 120 ডিগ্রি। এরপরে আমরা দেখব 120 ডিগ্রি হয়ে গেল। এরপরে আমরা দেখব 180 ডিগ্রি কীভাবে অঙ্কন করা যায়। তো তার জন্যে আবার আমরা কি করব, একটি রেখাংশ আমরা টেনে নেব। একটি রেখাংশ আমরা টেনে নিলাম। রেখাংশটি টেনে নেওয়ার পর আমরা যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে এখানে বসাবো। এই বৃত্তচাপটি একবার নেওয়ার পর কিন্তু আর পরিবর্তন করা যাবে না। তাহলে এইভাবে বৃত্তচাপটি আমরা এক্ষেত্রে একটু বড় করে নেব। তাহলে বৃত্তচাপটি আমরা প্রথমে টেনে নিলাম। বৃত্তচাপটি টেনে নেওয়ার পর ওই মাপটি নিয়ে এখানে বসিয়ে এখানে কাটবো, এখানে বসিয়ে তিনবার কাটবো, মোট দুবার। তাহলে এখান থেকে বসিয়ে একবার, এখান থেকে বসিয়ে দুবার, আবার এখান থেকে বসিয়ে নিচের দিকে আরেকবার। তাহলে এটি এবার এই মূল বিন্দুটা এটাকে যোগ করে দেব। অ্যাকচুয়ালি 180 ডিগ্রি বলতে একটি সরল কোণ বোঝায়, এটি হচ্ছে 180 ডিগ্রি, যেটা কি আমরা কি বলি সরল কোণ। এই সরল কোণ বলতে একটি স্কেলের সাহায্যে একটি যদি আমরা রেখাংশ টানি আর তার মাঝখানে যদি একটি বিন্দু দিয়ে দিই তাহলে সেটি 180 ডিগ্রি হয়ে যায়। তো যেহেতু এটা কম্পাসের সাহায্যে এঁকেছি তাহলে কী করবো, প্রথমে যে কোনো একটি চাপ নেব, এখানে বসিয়ে একবার দুবার তিনবার কাটবো, এই 3 নম্বরটা আর এই বিন্দুটা মিলিয়ে দিলে কী হয়ে গেল 180 ডিগ্রি। দ্বিতীয়টার সঙ্গে মেলালে হলো 120 ডিগ্রি, প্রথমটার সঙ্গে মেলালে হলো 60 ডিগ্রি, আর প্রথমটার অন্তঃসমদ্বিখণ্ডক করলে হলো 30 ডিগ্রি। তাহলে এখানে আমরা চারটে কোণ অঙ্কন কম্পাসের সাহায্যে শিখে গেলাম। এরপর আমরা জানব কিভাবে 90 ডিগ্রি আর 45 ডিগ্রি অঙ্কন করা হয়। তো তার জন্য ঠিক আগের মতন আমি স্কেলের সাহায্যে একটি প্রথমে রেখাংশ টেনে নেব। তাহলে স্কেলের সাহায্যে প্রথমে আমি একটি রেখাংশ টেনে নিলাম। রেখাংশটি টেনে নেওয়ার পর 90 ডিগ্রি অঙ্কন করার ক্ষেত্রে প্রথমে আমাকে যে কোনো একটি চাপ নিয়ে নিতে হবে। যে কোনো একটি চাপ আমি অঙ্কন করলাম। এই চাপটি অঙ্কন করার এই মাপটির পরিবর্তন না করে এখানে বসিয়ে একবার এরকমভাবে কাটবো, এখানে বসিয়ে এই চাপটির ওপরে একবার কাটবো, ওপরের দিকে একবার কাটবো, আর এই চাপটির ওপরে এখানে যেখানে কাটলো এখানে বসিয়ে এভাবে কাটবো, দিয়ে ছেদবিন্দুটি আর এই রেখাংশের শেষ বিন্দুটি যোগ করে দেব। তাহলে এখান থেকে আমরা কত ডিগ্রি পেয়ে যাব, এটা হয়ে গেল 90 ডিগ্রি। চাঁদার সাহায্যে যদি আমরা মেপে দেখি, দেখতে পাবো এটি কত ডিগ্রি হলো 90 ডিগ্রি। আমি বারবার বলছি এখানে কিন্তু এই প্রান্ত বিন্দুটা এই বিন্দুটি এই শেষ বিন্দুর সঙ্গে মেলাতে হবে, আর এই সরল রেখাটির সঙ্গে মানে এই রেখাংশটির সঙ্গে এই রেখাংশটি মেলাতে হবে। এই যে সম্পূর্ণভাবে মিলে গেছে। তাহলে এটা কত ডিগ্রি হলো বন্ধুরা? তাহলে এটা হলো 90 ডিগ্রি। এবার আমি যদি 90 ডিগ্রিটাকে সমদ্বিখণ্ডিত করি, অর্থাৎ অন্তঃসমদ্বিখণ্ডিত করি, তাহলে দেখতে পাবো কত ডিগ্রি পাবো, 90 ডিগ্রির অর্ধেক হচ্ছে 45 ডিগ্রি। তাহলে সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে এই যে গোটা চাপটা দেখতে পাচ্ছি, এই চাপটার অর্ধেকের বেশি মাপ নেব। তাহলে দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি মাপ নেওয়া আছে। তাহলে এই মাপটা নিয়ে একবার এই দিকে কাটবো, এই ওপরের প্রান্তে বসিয়ে, এই যে ওপরের প্রান্তে বসিয়ে আবার কাটবো এইদিকে, দিয়ে এই দুটিকে যোগ করে দেব। এই যে প্রান্ত বিন্দুটা আর এই ছেদবিন্দু, এই দুটিকে যোগ করে দেবো। তাহলে এই নিচের কোণটা কত ডিগ্রি হয়ে যাবে, 45 ডিগ্রি। এই যে আমি দেখতে পাচ্ছি যে, দেখো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে এখানে এই যে 45, এই যে 40 আর 50-এর মাঝে 45, তাহলে এই কোণটা নিচের কোণটা কত হলো 45। তাহলে এটিকে আমি চিহ্নিত করে দেবো 45 ডিগ্রিটাকে। তাহলে একটি মাপ নিয়ে এইভাবে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে লিখে দিলাম কত ডিগ্রি, এটা 45 ডিগ্রি। তাহলে আমরা জেনে গেলাম যে কিভাবে 90 ডিগ্রি আর 45 ডিগ্রি অঙ্কন করতে হয়। এরপরে এরপর আমরা আঁকবো 135 ডিগ্রি। 135 ডিগ্রি অঙ্কন করার জন্য প্রথমে আমাকে 45 ডিগ্রি অঙ্কন করতে হবে, যেটি এখানে অঙ্কন করাই আছে। এরপরেতে পাতাটাকে আমি একটু ঘুরিয়ে নেব, দিয়ে এটিকে নিচের রেখাংশটি ধরে, অর্থাৎ এই রেখাংশটির ওপর আমি 90 ডিগ্রি অঙ্কন করব। তাহলে এই রেখাংশটিকে আমি নিচের রেখাংশ হিসাবে ধরে নিলাম। তো এরপরে আমরা 90 ডিগ্রি অঙ্কন করার নিয়ম তো আমরা জানি, যে কোনো একটি চাপ নেব এবং চাপটাকে খেয়াল রাখবো যাতে এই দুটোর সঙ্গে কোনোটাই মিলে না যায়। তাহলে একটু বাড়িয়ে নিয়ে নিলাম। তাহলে যে কোনো একটি চাপ নিলাম, এই চাপটির পরিবর্তন না করে এখানে বসিয়ে একবার ওপরের দিকে কাটবো, কেটে নিলাম। এরপরে এখানে বসিয়ে এইদিকে কেটে নিলাম, ওপরের দিকে একবার কাটবো, আর এখানে বসিয়ে এইদিকে কাটলাম। এরপরে এই শেষ প্রান্তবিন্দুটা আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে নিচ্ছি, যে এই বিন্দুটা আর এই বিন্দুটি দুটোকে আমরা যোগ করে নিলাম। দুটোকে যোগ করে নেওয়ার পর গোটাটাকে একটি চাপ দ্বারা চিহ্নিত করব, গোটাটাকে একটি চাপ দ্বারা চিহ্নিত করে দিলাম। তাহলে এই যে চাপটা, অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি হলো? 135 ডিগ্রি। কিভাবে হলো? প্রথমে 45 ডিগ্রি ছিল, 45 ডিগ্রির ওপর যদি আমি 90 ডিগ্রি, মানে এখানে দাঁড়াচ্ছে কীরকম না 45 90 ডিগ্রি, মানে 45 ডিগ্রির সঙ্গে আমি কত যোগ করলাম না 90 ডিগ্রি। তাহলে 45-এর সঙ্গে যদি 90 আমরা যোগ করি কত ডিগ্রি পাবো? 135 ডিগ্রি। তাহলে আমরা চাঁদার সাহায্যে দেখে নিই এটা 135 ডিগ্রি হলো কিনা। তাহলে এখানে আমি যদি প্রান্ত বিন্দুটা বসাই, তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাবে এই যে 140 আর 130-এর মাঝে 135 ডিগ্রি আঁকা হয়ে গেছে। তাহলে 135 ডিগ্রি আঁকতে গেলে প্রথমে আমাকে 90 ডিগ্রি, তারপরে প্রথমে আমাকে 45 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি, অথবা আমরা 90 ডিগ্রি আঁকার পরও 45 ডিগ্রি অঙ্কন করতে পারি। এরপর আমরা আঁকবো 270 ডিগ্রি। 270 ডিগ্রি অঙ্কন করার জন্যে প্রথমে আমরা একটি স্কেলের সাহায্যে রেখাংশ টেনে নেব। তো প্রথমে আমরা কি করলাম, স্কেলের সাহায্যে একটি রেখাংশ টেনে নিচ্ছি। তাহলে প্রথমে আমরা স্কেলের সাহায্যে একটি রেখাংশ টেনে নিলাম। স্কেলের সাহায্যে রেখাংশটি টেনে নেওয়ার পর আমাদেরকে করতে হবে কি, নিচের দিকে এই রেখাংশটি নিচের দিকে 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো তার জন্য আমি কি করছি, খাতাটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর যদি আমি ওপরের দিকে অঙ্কন করি তাহলেই হবে। তাহলে ঘুরিয়ে নেওয়ার পর আমরা 90 ডিগ্রি অঙ্কন করছি। তাহলে 90 ডিগ্রি অঙ্কন করার নিয়ম তো আমরা জানি, যে কোনো একটি চাপ নিলাম, চাপটাকে নেওয়ার পর এটা কিন্তু কোন দিক দিয়ে আঁকতে হবে 90 ডিগ্রিটা, এই দিক দিয়ে। তাহলে এইভাবে আমরা চাপটা নিলাম, চাপটা নেওয়ার পর এখানে বসিয়ে এইদিকে এখানে কাটলাম, কেটে নেওয়ার পর এই মাপটাই নিয়ে আবার এখানে বসিয়ে এদিকে কাটলাম, আবার এখানে কাটার পর আবার ওপরের দিকে কাটবো একবার, আর এখানে বসিয়ে আবার ওপরের দিকে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি যোগ করে নেব, ছেদবিন্দুটা আর প্রান্তবিন্দুটা যোগ করে নেব।
ছেদবিন্দু আর প্রান্তবিন্দু যোগ করে নিলাম। আবার খাতাটি আগের মতন করে নেব। তাহলে আবার খাতাটা আগের মতন ঘুরিয়ে নিলাম। তাহলে এরপরে একটি বৃত্তচাপ আমরা এখানে অঙ্কন করব যেটা গোটা কোণটাকে চিহ্নিত করে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটু বড় করেই টানছি, এই যে এখান থেকে টানাটা শুরু করলাম, বৃত্তচাপটা এইভাবে নিয়ে এই যে গোটা কোণটা, এই গোটা কোণটা কত ডিগ্রি হলো বন্ধুরা? না, এই গোটা কোণটা হলো 270 ডিগ্রি। কোন লজিকে হলো না, উপরের দিকে এই যে এখানে যদি একটা সরলরেখা আমরা কল্পনা করে নিই, যেমনভাবে আমরা আগে 180 ডিগ্রি এঁকেছিলাম, তাহলে উপরের দিকটা হচ্ছে 180 ডিগ্রি আর নিচের দিকে আমি 90 ডিগ্রি এঁকেছি। তাহলে 180 ডিগ্রির সঙ্গে যদি আমি 90 ডিগ্রি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত ডিগ্রি পাচ্ছি বন্ধুরা? 270 ডিগ্রি। তাহলে এই কোণটা কত হলো? 270 ডিগ্রি। যদি আমরা চাঁদার সাহায্যে মাপতে বলে, চাঁদার সাহায্যে আমরা 180 ডিগ্রি বেশি মাপতে পারবো না, তাহলে আমরা ঘুরিয়ে যদি 90 ডিগ্রিটা দেখে নিতে পারি তাহলে ওপরের দিকটা 180 আর নিচে 90 মানে 270 ডিগ্রি। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখে নাও এই যে নিচের দিকটা 90 ডিগ্রি হয়ে গেছে আর ওপরের দিকটা জানি আমরা 180 ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি কত? গোটাটা 270 ডিগ্রি। এরপরে যদি বলে যে তোমাকে 360 ডিগ্রি অঙ্কন করতে, তাহলে সেক্ষেত্রে কি করব না, সেক্ষেত্রে আমি যে কোনো একটি রেখাংশ টেনে নেব, যে কোনো একটি রেখাংশ টেনে নেব। রেখাংশটি টেনে নেওয়ার পর এই রেখাংশের প্রান্তবিন্দুটাকে কেন্দ্র করে আমি একটি বৃত্ত অঙ্কন করে ফেলব, এই দিকে আর এই দিকে। এই যে গোটা কোণটা, এই গোটা কোণটার মান হচ্ছে 360 ডিগ্রি। এভাবেই আমরা কম্পাসের সাহায্যে যে কোনো কোণের মান কিন্তু চাঁদা ব্যবহার না করেও করে ফেলতে পারি। এরপরেও যদি তোমাদের কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় বা কোনো রকম ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.